মানবতার পূজারী জালাল মিঞা আরও এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন দুই মুমূর্ষু রোগীকে চিকিৎসার জন্য আর্থিক অনুদান প্রদান করে। তৎসঙ্গে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে উদয়পুর গোকুলপুর ইসকন ভক্তদের হাতে অন্নভোগের জন্য দশ বস্তা চাল তুলে দেন। বৃহস্পতিবার বিকেল তিনটায় উদয়পুর শপিং কমপ্লেক্স স্থিত জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের অফিস কক্ষে উদয়পুর মহকুমা শাসক ত্রিদীপ কান্তি সরকারের হাত দিয়ে দুই মুমূর্ষ রোগী এবং ইসকন মন্দির কর্তৃপক্ষের হাতে অনুদান তুলে দেওয়া হয়। আর্থিক সাহায্য পেয়ে ব্রেন টিউমারে আক্রান্ত দক্ষিণ মুড়াপাড়ার হতদরিদ্র নূর মিয়া এবং একই এলাকার জন্ম থেকে মালাধর বন্ধ থাকা শিশু নয়ন সূত্রধরের মা বাবার হাতে তুলে দেওয়া হয় আর্থিক সাহায্য। এই সাহায্য পেয়ে চোখের জল ধরে রাখতে পারেনি দুই মুমূর্ষ রোগীর পরিবার। মহকুমা শাসক ত্রিদীপ কান্তি সরকার জানান, ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আশরফ মিয়া ওরফে জালাল মিয়া নিজ উদ্যোগে সমাজের মানুষের জন্য যেভাবে কাজ করে চলেছেন এটি নিঃসন্দেহে একটি প্রশংসনীয় কাজ। ইতিপূর্বেও তিনি রাজ্যের বিভিন্ন প্রান্তে জাতি, ধর্ম, বর্ণ ও দল মত নির্বিশেষে বহু সামাজিক কাজ করেছেন। সমাজে পিছিয়ে পড়া খুব কম মানুষই আছেন যারা এই ফাউন্ডেশন থেকে সাহায্য পাননি। যেখান থেকেই পিছিয়ে পড়া প্রান্তিক মানুষের আর্তনাদের শব্দ জালাল মিয়ার কানে আসে, সেখানেই ছুটে যান তিনি। অনেকেই বলেন উনি গরিবের প্রকৃত বন্ধু। জালাল মিয়া জানান, আগামী দিনেও যত সামাজিক কাজ করবেন প্রশাসনকে সঙ্গে নিয়েই কাজ করবেন। শুধু মানুষের সহযোগিতা ও আশীর্বাদ থাকলেই চলবে।
আমি দুইটা রুগীর জন্য
কাঠের না স্টিলের?
কাঠের নিচের যে
আর্থিক সাহায্য করেছি।
আপনারা কতদূর পর্যন্ত আইবেন?
একটা রুগীর হলো ব্রেন টিউমার, আর একটা বাচ্চা ছেলে চার বছর আট মাস,
আপনারা কোনো পারমিশন টারমিশন নিছি আমি? পারমিশন নিছি না, কতদূর পর্যন্ত আইয়েন আপনারা এখানে?
এই পার্টি অফিসটা আছে না,
ওনার জন্ম থেকে পায়খানা বন্ধ,
ব্রিজ ক্রস করে আইতে পারবেন না,
এই থানা পারমিশন
ওনার চিকিৎসার জন্য দিয়েছি। আর ইস্কন মন্দির পূর্ব ঘোষণাগর গোকুলপুর না, গোকুলপুর এগ্রিকালচার উনি ইস্কন মন্দিরের রথযাত্রা উপলক্ষে তারা সাত দিন অন্ন খাওয়াবে মানুষকে, অন্নভোগের যা চাল লাগে আমি সবটি দিয়েছি।
কোনো পারমিশন নাই। আমি আমি আর টিএমআই মিটিং করে এসেছি, শহরে কোনো লোড ঢুকবো না। আপনারা ওই জায়গার মধ্যে স্ট্যান্ড করে এদিকে করবেন। হুম, ব্রিজের ব্রিজ পর্যন্ত আইয়া যাবেন, আর এইদিকে যে গার্লস স্কুলে তো আইয়েন, ওদিকে তো আইতে পারতেন না। এই রাস্তাটা ব্লক করা থাকবে আপনার।
জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের তরফ থেকে আজকে প্রশাসনের যে আমাদের
হ্যাঁ, যেহেতু আমরা ওইখানে সাধু এটা করবেন
স্যার, এই কোনটা
মহকুমার শাসক স্যারের হাত দিয়ে তুলে দিয়েছি, এটি আমার গর্ব, আমার ফাউন্ডেশন গর্ব।
এই সাইডটা।